টুপি নিজে পরে মুসলমানদেরকে আজকে কাফেরদের কাছে মাথা নত করার জন্য সিদ্ধান্ত করতেছে না নাই কথা বলে। মুসলমান ভাইরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, তারা কি তাদের কাছে সম্মান চায়? বলেন তো, মুসলমান যারা হবে, মুমিন যারা হবে, আল্লাহওয়ালা যারা হবে, তারা কিন্তু কাফেরদের কাছে কোনো সম্মান চায় না, কিন্তু মুসলমানদের কাছে ওই কাফেরদের নিরাপত্তা ইসলামের ভিতরে আল্লাহর বান্দা দিতে চায়। মুসলমান ভাইরা গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাতা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। একটু মহব্বত করা যাবে না? আল্লাহু আকবার। আর একটু বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, এরা মানুষের সম্মান চায় না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই বান্দারা শুধু আল্লাহর সম্মান চায়, আল্লাহর সাহায্য চায়, আল্লাহর নৈকট্য হাসিল করতে চায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালোবাসতে চায়। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা, মুমিনদের বন্ধু কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, মুমিনদের বন্ধু হবে তিনটা গুণ থাকতে হবে। আর যদি এই মুমিনরা কাফের মুশরিকদের নিরাপত্তা দিয়ে দিতে গিয়ে যদি মুসলমানদেরকে নিয়ে কটূক্তি করে, ব্যঙ্গ বানায়, মুসলমানদের চরিত্র নিয়ে যদি বেধর্মী জায়গায় আমাদেরকে নত করতে চায়, বলেন তো বাংলার জমিনে তার শাস্তি আমার আল্লাহ দিতে পারে কি পারে না? তার চেয়ে বড় নেতা ছিলেন আবু জাহেল, তার চেয়ে ছিলেন নমরুদ, তার সে কারণ ছিলেন আবু জেহেল ছিলেন। বলেন তো তাদেরকে দুনিয়ার ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন শাস্তির ব্যবস্থা করছে কি করে না? মুসলমান ভাইরা গভীর মনোযোগ, সূরাতুল মাইদা।